Good morning. এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত, মানে তোমাদের কি বলবো, তাও তো আবার অর্পিতাকে আমি ডেকেছি তাই। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ব্যস্ত আছি, হ্যাঁ ভালো আছি। তো এখানে মেয়ের আজকে নাচের প্রোগ্রাম আছে স্কুলে, তো মেয়েকে দুর্গা সাজাতে হবে। তো এই ধুতি সিস্টেম শাড়ি পরাতে হবে। ধুতি সিস্টেম শাড়ি আমায় কত ভিডিও দেখেছে, আমার মাথায় ঢুকছেই না। তো অর্পিতা খুব ভালো পারে, অর্পিতাকে ডাকলাম। মানে মেয়ের আলতা পরা থেকে শুরু করে কত কাজ, তাও তো আমি সকালে ঘুম থেকে উঠে দুদিন ধরে সব রেডি করছি, তারপরও যেন মনে হচ্ছে এটা কোথায় ওটা কোথায় মনে হচ্ছে। তো মোটামুটি হয়ে গেছে, আরেকটু বাকি আছে। তো স্কুল আছে, আমিও যাবো, হাজব্যান্ড বলছে তুমিও চলো। তো এদিকে রান্না বান্না শুধু ভাত করেছি, উচ্ছে ভাজা, আলু পটলের তরকারি কড়াইতে বসানো, ওটা বন্ধ করে দিলাম। এসে এসে করবো, দেখা যাক কখন আমি আসি না আসি। সব ছড়িয়ে ছিটিয়ে আছে সংসারে, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে। কোন সকালে উঠেছি মানে তাকাতে পারছি না, চোখে মনে হচ্ছে অনেক ঘুম। হ্যাঁ ঠিক আছে, তবে হ্যাঁ এই জায়গাটা না আর একটা টাকা লাগছে না, দেখ না দেখ না দেখ না, পারিস নাকি, এটা বাজে লাগছে।
আপনি
তো মেয়ের সাজ কমপ্লিট।
মুখটা দাগ বেরিয়ে আছে, ওই চুল দাগ। আগেও করা।
একটু রাগি হ, রাগি হ, একটু রাগি হ। মেয়েকে দিয়ে বাড়ি চলে আসলাম, কারণ প্রোগ্রাম শুরু হবে সেই বারোটা সাড়ে বারোটার সময়, কিন্তু অতক্ষণ থাকলে আমার হবে না। দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি কোনো কাজ করতে পারিনি, শুধু কোনো রকমের রান্না এক তরকারি ভাত করে মেয়েকে রেডি করিয়েছি, তাও তো অর্পিতা এসেছিলো বলে আমার রক্ষা। তো ভাবলাম যে না, অতক্ষণ যদি আমি দাঁড়িয়ে থাকি আমার সব কাজে লেট, তাই চলে আসলাম। হাজব্যান্ড বললো চলো, থাকতে হবে না। জানি না নাচ টাচ কেউ পাঠাতে পারবে কি না, কিচ্ছু জানি না, থাক। উফ, সকাল থেকে যেন মনে হচ্ছে একটা ঝড় বয়ে গেল, ঝড়। এখন এগুলো গুছিয়ে নি, ঠিক আছে? সাড়ে দশটা বেজে গেছে, চলো সব গুছাই। এখন বাজে হচ্ছে বারোটা। এদিকে আলু পটলের তরকারিটা ফোটাচ্ছি, বাসন আছে বাসন মাজবো। আর কালকে ডিমের ঝোল ছিল, এই ডিমের ঝোলটা হচ্ছে গরম করলাম, হাজব্যান্ড আর মেয়ে খেয়ে নেবে। আমার এই উচ্ছে ভাজা আর আলু পটলের তরকারি দিয়েই হয়ে যাবে। ঘরটারগুলো সব পরিষ্কার করলাম। আজকে আর জামা কাপড় সেরকম কাচিনি, তবে শুধু এই যে এই জামাটা কালকে যেটা পরে গেছিলাম ঠাকুর আনতে, ওই জামাটা শুধু ধুয়ে দিলাম, লেগিংস আর, কারণ কাদা লেগে গেছিলো তো, না ধুলে দাগ হয়ে থাকবে। আর তোমাদের বলে রাখি, কালকে বাড়ি যাচ্ছি, মানে বেথুয়া ডহরিতে।
বেথুয়াডহরিতে বাড়ি যাচ্ছে, তার কারণ হচ্ছে সেটা নয় পরেই বলছি, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে কেন বাড়ি যাচ্ছি হঠাৎ করে। আবার মেয়ে আর আমিই যাবো, হাজব্যান্ড যাবে না, একদিনের জন্য যাচ্ছি, আবার চলে আসবো, ঠিক আছে? তো এই যে সব কিছু ভাঁজ করে রেখেছি এগুলো, এখন ঘর মুছবো, না সরি এখন বাসন মাজবো, বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে পুজো দেবো। পার্লারে যাব, মানে একটু অন্য পার্লারে যাব। অন্য পার্লার বলতে কি বলো তো, দাঁড়াও গ্যাসটা কমিয়ে দিই। আমি আমাদের পাড়ায় যে সিন পার্লারটা আছে বৌদির কাছেই যাই, সেই হেয়ার কাট করাতে বলো, আইব্রো করাতে বলো, যা খুশি। এমনিতে তো বেশি কিছু করি না পার্লারে, শুধু আইব্রোটা করি, আর হচ্ছে বছরে মনে হয় একবার এরকম হেয়ার কাট করি। তো ওখানের থেকে করিনি। তো আমার আমার বান্ধবী চৈতি বলছে যে তুই যখন করাবি একবার অন্য জায়গা থেকে করিয়ে দেখ হেয়ার কাটটা। ঠিক আছে, এটাও ঠিক, সবসময় এক জায়গা থেকে করা এক জায়গা থেকে করা ভালো। আর মুখে গোটা উঠে শেষ হয়ে যাচ্ছে জানো, কমছেই না, একটার পর একটা বেরিয়েই যাচ্ছে। তো আজকে বিকেলেও যাব, ওখান থেকে ম্যাক্সে যাব, অনেক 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 জায়গায় যাওয়া বাকি আছে। এই পা আর চোখ স্থির করতে পারছি না, মানে পাটা হচ্ছে সমানে কন্টিনিউ হেঁটেই যাচ্ছে, চাপ পড়েই যাচ্ছে পায়ের ওপর দিয়ে। কালকে তো ম্যাটের ওপর অতক্ষণ দাঁড়িয়ে থেকে এসেছি তো অভ্যাস নেই না, খুব পায়ের ওপর প্রেশার পড়েছে, পা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল। আর চোখ, চোখটা যেন স্থির করতে পারছি না, মানে মনে হচ্ছে যেন ঘুম চোখে লেগেই আছে এরকম মনে হচ্ছে। ঠিক আছে চলো ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি। মেয়ে আসলে মেয়েকে খাইয়ে মেয়েকেও নিয়ে যাবো পার্লারে। মেয়ের চুলটা একটু কাটাবো, কারণ মেয়ের চুলটা অনেকটা বড় হয়ে গেছে, একটু খারাপও হয়ে গেছে, মানে রাফ হয়ে গেছে চুলটা। তাই ঠিকঠাক করে একটু একটু নিউ হেয়ার স্টাইল করবো একটু ভাবছি। চলো পরে আবার তোমাদের সামনে আসছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পুরোপুরি চারটে। এই যে মেয়ে স্কুল থেকে এসছে, আবার দেখো শাড়িটাড়ি এভাবেই খোলা আছে। তো মেয়েকে ভাত খাইয়ে ওকে একটু ফ্রেশ করিয়ে রেডি করে দিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে পার্লারে, চৈতি আসবে, তারপর আমরা যাব। প্রথমে যাব হচ্ছে ডায়মন্ড প্লাজায়, ম্যাক্সে যাব, ওখান থেকে কিনবো, তারপর আবার চলে আসবো হচ্ছে পার্লারে, ঠিক আছে? তো চলো দেখা যাক কি করি, আমার হেয়ার কাট কী করি না করি সব কিছু শেয়ার করবো। আর বাইরে মেঘও করেছে, ছাতা নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এই ড্রেসটাই পরে গেলাম, কারণ বাড়ি যাব তো, অনেক জামা কাপড় লন্ড্রি ব্যাগে আছে, আমি হাঁপিয়ে গেছি কেন কি জানি। লন্ড্রি ব্যাগে অনেক জামা কাপড় আছে, সেগুলো আস্তে আস্তে কাচতে হবে, এই জন্য বললাম আর বের করতে পারছি না, এটাই পরে চলে যাই, ঠিক আছে? তো চলো যেতে যেতে কথা বলছি। আমরা টোটোতে বসে গেছি, আর চৈতি একবারে টোটো নিয়েই এসছে, রিজার্ভ করেই এসছে, একবারে ডায়মন্ড প্লাজায় গিয়েই নামবো। ও প্রাচী, প্রাচী হাই করে তো প্রাচী। হ্যাঁ তুই খা। তোমার ডায়মন্ড প্লাজায় চলে এসেছি, সুন্দর সাজিয়েছে। ও আচ্ছা, কি দারুণ লাগছে পদ্ম ফুল দিয়ে।
তোমরা পার্লারে চলে এসেছি, এই যে এই পার্লার। প্রাচী এক্সপার্ট হয়ে গেছে, ক্যামেরা অন করলে হাই হাই করে হাত দেখানো শুরু করেছে। তো আমরা এখানে বসে আছি, প্রথমে মেয়েরটা হবে, তারপর আমারটা করাবো। হ্যাঁ, প্রথমে মেয়েরটা করে দিই। পাখির আবার কি কাটাবি? ওই পাখি, তুমি হেয়ার কাট করাবে?
আমার চুলে নেই, আমি কোথায় করবো?
তাই দেখ তোর মা বলছে ওই স্টার স্টার, ঠিক আছে, ওর ইচ্ছে মাথার মধ্যে স্টার কাটা। স্টার করবে তো,
আমি তার করতে জানি এরকম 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 এরকম।
সেটা হেয়ার কাট করবে, ঠিক আছে?
তাই
কোথায় করবে, কোথায় করবে, কোথায় করবে স্টারটা, কোথায় করবে?
পেছনে।
পেছনে, পেছনে থাকলেই ভালো, সবাই দেখতে সবাই দেখতে। মামা দেখো মামা,
उनका कट कैसे होगा?
अगर बीजिंग में होगा तो
पैडिंग पैडिंग कोई कोई भी कर सकता है, ठीक है।
कम है, हाँ, और ज़्यादा नहीं, छोटा करना, ठीक है,
नहीं ज़्यादा नहीं, वो पीछे कर सकते हैं, ठीक है।
ठीक
ऐसे करूँगा और ऐसे आप बात कीजिए।
ठीक है, ठीक।
আমাদের হেয়ার কাটিং হয়ে গেছে, সুন্দর লাগছে মেয়ের হেয়ার কাটিংটা। এটা হচ্ছে আমার।
তোমারটা করলে করলে করে দিয়েছো, আমি তো করলে করে
সবারটা সমান না, না ভালো লাগছে বলবে? হ্যাঁ ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে?
ছোট করে দিয়েছো।
ছোট করে দিয়েছে, ঠিকই আছে। তো বাচ্চাগুলোর খিদে পেয়েছে, এর জন্য এসছি হচ্ছে ওদের খাওয়াতে। দেখা যাক কি হয়। জাস্ট ব্রেকে এসছি। না অন্য কিছু খাও।
আমি স্লাইসই তো দেবে, আমি এটা নেবো।
কোনটা খাবে? ওটা কি চিকেন?
রোলি পলি থাক,
না ভেজ আছে, ভেজ চিকেন স্যান্ডউইচ।
চিকেন স্যান্ডউইচ
এই তো এই তো এই তো এখানে আছে চিকেন।
আমি নর্মাল স্যান্ডউইচ
মা
হ্যালো হুম নেবো।
হাত ধোয়া তো, খেয়ে নাও খেয়ে নাও। ওদের জন্য হ্যাঁ নিয়ে নাও, ওদের জন্য ভেজ স্যান্ডউইচ অর্ডার দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। চৈতির এখন হেয়ার কাট হচ্ছে। এখন চৈতি বলছে হেয়ার স্পা করাবে, যেহেতু অফার চলছে পুজোর জন্য হেয়ার স্পা করাবে। এখনও অনেক দেরি, এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো এদের খাওয়া হলে ওদের নিয়ে আবার যাব। দেখা যাক কখন বাড়ি যাই। আমার এখনও ব্যাগ গোছাতে হবে, যেহেতু কাল সকালবেলায় বাড়ি যাব। ঠিক আছে, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ। তো দেখো পূজোর আগে একদম মা মেয়ে একদম পার্লারে গিয়ে নিজেদের লুকটাই চেঞ্জ করে ফেললাম। তো এখন হচ্ছে রাতে রান্নাবান্না সেরকম কিচ্ছু করব না, কারণ হচ্ছে দুপুরে তো সেরকম রান্নাবান্না করিনি। হাজব্যান্ডকে বলেছিলাম বিরিয়ানি খাবো আজকে, তো বিরিয়ানি নিয়ে এসছে, দুটো বিরিয়ানি আর একটা চিকেন চাপ নিয়ে এসছে। বাড়িতে আছে অল্প কটা ভাত, ওই দিয়ে মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নেব। তো চলো কালকে বাড়ি যাব, তার ব্যাগ প্যাকিং করতে হবে। ছটা চল্লিশে চিতপুর থেকে ট্রেন। বাবা এখন ব্যাগ প্যাকিং করতে ভালো লাগে বলো তো, কিন্তু এবার আর আমার আইব্রো করা হলো না, থাক এখন আর করবো না, পুজোতেই করবো, মানে বাড়ির থেকে ঘুরে এসেই করবো। ঠিক আছে, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night.